রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আহলুল হাদিস, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আত-তাইফাতুল মানসুরা, আত-তাইফাতুদ যাহিরা, আল ফিরকাতুন নাজিয়া এবং সালাফিরা কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক। উনিশশো কুড়ি নম্বর হাদিস, সহিহ মুসলিম। আমার উম্মতের মধ্যে একটি কাফেলা সর্বদা হকের উপরে বিজয়ী থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। তাদের বিরোধীরা তাদেরকে ক্ষতি করতে পারবে না, ইতিমধ্যেই কিয়ামত চলে আসবে, তারা বিজয়ী বেশেই থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আল্লাহর রসুলের রেখে যাওয়া এই ভবিষ্যৎবাণী প্রতিটি সালাফি আকীদার অনুসারী, প্রতিটি আহলে হাদিস ভাইয়ের হৃদয়ের মণিকোঠায় বারবার নাড়া দেয় যে আমাদের এই উত্তর শরীরা কখনো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হবে না এবং তারা বিজয়ী থাকবে। আরো খুব সুন্দর একটা বিষয় আপনাদের কাছে একটা হাদিস শুধু পেশ করার দরকার। তিরমিজিতে এসেছে হাদিসটি, বাইশশো উনত্রিশ নম্বর হাদিস এবং একুশশো বিরানব্বই নম্বর হাদিস। তিরমিজির হাদিসের সনদ সহিহ। এই হাদিস উল্লেখ করার পরে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলছেন, ক্বালা আবু ঈসা হাযা হাদিসুন হাসানুন সাহিহ, ক্বালা সামিতু মুহাম্মদ ইবনে ইসমাঈল ইয়াকুলু সামিতু আলী ইবনে আল মাদানী আলী ইবনে আল মাদানী ইয়াকুলু ওয়া যাকারা হাযাল হাদিস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরাল হক ফাকালা আলিয়ুন হুম আহলুল হাদিস। বলুন আলহামদুলিল্লাহ। ইমাম তিরমিজি সংক্ষেপ অনুবাদ করছি, তিনি বলছেন, আমি মোহাম্মদ বিন ইসমাইল তার উস্তাদ ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কাছে শুনেছি, আলী ইবনুল মাদিনী ইমাম বুখারী সবচেয়ে বড় উস্তাদ, তিনি এই হাদিসটা পড়ে বলছেন, এই হাদিসের অর্থ হলো হুম আহলুল হাদিস। বলুন আলহামদুলিল্লাহ। এরপরে আরেকটি হাদিসে একই কথা উল্লেখ করছেন, একুশশো বিরানব্বই নম্বর হাদিস, তিনি বলছেন, ক্বালা মুহাম্মদ ইবনে ইসমাঈল ক্বালা আলী ইবনুল মাদিনী হুম আসহাবুল হাদিস। একই ব্যক্তি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন যে আমার উস্তাদ আলী ইবনুল মাদিনী তিনি বলছেন আসহাবুল হাদিস। আমি এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে আরেকটা কথা বলিনি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান একশো ছয় নম্বর আয়াত, ইয়াউমা তাবিয়াদ্দু বুযুহু ওয়া তাসওয়াদ্দু বুযুহ। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ এই কওলটা নকল করেছেন। ক্বালা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাবিয়াদ্দু বুযুহু আহলিস সুন্নাহ ওয়াল জামাআহ ওয়া তাসওয়াদ্দু বুযুহু আহলিল বিদআ ওয়াল ফুরকাহ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন